এর হবিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সশ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বিভিন্ন মসজিদ থেকে আগত মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আমরা আজকে এখানে একত্রিত হওয়ার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটি স্পষ্ট। আমাদের প্রকল্প যদিও 2024-এর ডিসেম্বরের 31 তারিখ শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কি মক্তব এখন পর্যন্ত বন্ধ রাখছেন? আমরা এখন পর্যন্ত কিন্তু মক্তব বন্ধ রাখিনি, কারণ আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা মক্তব ঠিকভাবে আদায় করতে থাকুন, আপনাদের প্রকল্প অতি দ্রুত পাশ হবে এবং জানুয়ারি থেকে বেতন ভাতা আপনাদেরকে দেওয়া হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখলাম গত 14 তারিখ যখন প্রি-একনেকের মধ্যে আমাদের প্রকল্প উত্থাপন হলো, তখন একটি চক্র এই প্রকল্পকে যখন থেকে অনুমোদন হয় তখন থেকে বেতন এইভাবে আমাদের দীর্ঘ 6 মাসের পরিশ্রমকে তারা অবমূল্যায়ন করে তারা এই 6 মাসের বেতন বোনাস দিতে নারাজ। আমরা বলি যে এই 6 মাস পর্যন্ত আমরা ডিউটি পালন করেছি, বাচ্চাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে পড়িয়েছি, সুতরাং আমরা যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে আদায় করে থাকি তাহলে কেন আমাদের বেতন বন্ধ থাকবে? আমাদের বেতন বন্ধ এটা আমরা কোনোভাবেই মানতে পারি না। এর জন্য আজকে মানববন্ধন কর্মসূচি মনে করবেন না চূড়ান্ত কর্মসূচি। যদি ভালোই ভালোই আমাদের এই কর্মসূচির মাধ্যমে আপনারা আমাদের দাবিগুলো মেনে নেন তাহলে ভালো, নতুবা উলামায়ে কেরাম কিন্তু ইতিহাস খুঁজতে দেখবেন উলামায়ে কেরাম অবশ্যই তার আন্দোলন করতে জানে। সুতরাং আমাদের নীরবতাকে আপনারা দুর্বলতা ভাববেন না। আমরা সম্মান প্রদর্শন করে 5 মাস পর্যন্ত মাঠে না নেমে আপনাদের সম্মান বজায় রেখে আমাদের দাবি ন্যায্যভাবে আদায়ের জন্য আপনাদের কাছে বলেছিলাম, কিন্তু দেখলাম যে না, আপনারা দাবিগুলো আমাদের দাবিগুলো মানতেছেন না। এর জন্য আজকের মানববন্ধন, আগামী দিনে যদি আমাদের মাঠের মধ্যে রাস্তাঘাট বন্ধ করে লাগাতার অবস্থান কর্মসূচি দেওয়া লাগে, আমাদের কেন্দ্রীয় কর্মসূচি যদি আসে, তাহলে আমরাও রাস্তার মধ্যে না খেয়ে দিনের পর দিন অবস্থান করার জন্য প্রস্তুত। সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা কেন্দ্রীয় কর্মসূচি যা আসে তা বাস্তবায়নের জন্য প্রস্তুত হন। আর অনুরোধ জানাবো কর্তৃপক্ষকে, অতি দ্রুত আমাদের দাবি মেনে আমাদেরকে ঈদ উল আজহার আগেই বেতন এবং বোনাস প্রদান করার জন্য আমি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।